গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কে দেখুন তো বসে টিভি দেখছে। বাবা, আমার মায়ের কোলে, মানে গোলা তার দিদুনের কোলে বসে দেখছে হলো টিভি, আর একদম মানে মন খুলে টিভি দেখছে। এখন থেকে বুঝে গেছে যে সামনে একটা কিছু হচ্ছে, ওটার দিকে তাকিয়ে বসে থাকতে হয়। দেখুন, তাই আপনাদের সাথে ভাবলাম কি শেয়ার করি। তো আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে হলো গোলা কি করছিল আর গোলা কেন এরকম করছে। কারণ ওরা এখন এজটা সিক্সের দিকে যাচ্ছে, তো এখন এসব অ্যাক্টিভিটিগুলো করবে, সামনে কোনো জিনিসগুলোকে ও দেখতে চাইবে। তো এর জন্য আমি ওকে এখন বসাতে, মানে নিজে বসতে পারে না, কিন্তু আমি ওকে কোনো সাপোর্ট দিয়ে বা একটু কোলে নিয়ে সবাই ওকে নিয়ে বসে। আর এখন রাত বাজে সাড়ে দশটা। আমি চাইছি বাবু শুয়ে পড়ুক, কারণ ওর একটা রুটিন সেট আপ করতে গেলে আমাকে লাইট অফ করে দিতে হয়। তো লাইটটা অফ করে দিয়েছি। এবার আমি টিভিটা অফ মানে বন্ধ করতে যাচ্ছি, তখনই দেখছি আমার সোনা কি সুন্দর এরকম দেখছে বসে বসে। মায়ের কোলে বসেছিল, হঠাৎ করে সামনের দিকে দেখছে টিভি দেখছে। এই প্রথম ফার্স্ট আমি দেখলাম যে ও কোনো নজর দিয়ে অনেকক্ষণ ধরে ওইদিকে তাকিয়ে রয়েছে। তো ভাবলাম আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দেখাই গোলার টিভি দেখা। এত সুন্দর করে টিভি দেখছে আমার গোলা বাবু, বাবা বলাই যায় না। এই তো গোলা, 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 শান, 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 বাবু, বেটা, তুমি কিছুতেই তাকাবে না আমার দিকে, দেখছেন আমার দিকে তাকাবেই না। তো আমি এখন ওকে শোয়াতে যাব, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম অনেক আমি খুনসুটি খুব সুইট আমার গোলার ভিডিও নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। এখন আপাতত এই পর্যন্ত, সবাইকে গুড নাইট।